শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর সকাল সকাল দেখো রান্নাবান্না নিয়ে প্রথম রান্নাবান্না দিয়ে শুরু করলাম। কাবলি চানা বানিয়েছি, তার সঙ্গে ফুলকো ফুলকো লুচি আর আছে সঙ্গে মিষ্টি। তো ঘরে জাম বোন জামাই এসেছে, তো এটুকু না করলে হয়। আর আগের দিন রাতের কিন্তু মাছ আছে, মাছ রয়েছে, মাংস রয়েছে। তো সকালবেলা আর কি মাছ মাংস ওদেরকে আর দেইনি, বাসি জিনিস, এই লুচি আর এই যে কাবলি চানা আর সঙ্গে মিষ্টি। এ দেখো সাজিয়ে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এরকম সাজিয়ে গুছিয়ে কাউকে খেতে দিতে কী যে ভালো লাগে, মানে কি বলবো। আর সে যদি তৃপ্তি করে খায় তাতে আরও বেশি মনে শান্তি লাগে। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়ার পার চুকিয়ে এই যে রান্নাবান্না শুরু। বাড়ি থেকেও আসলে দেখবে রান্নাবান্নাটা যদি আগে করা যায় তাহলে কিন্তু নিশ্চিন্ত হওয়া যায়, তাই না? নাহলে মনে হয় যে কী মানে কতক্ষণে রান্না হবে, কখনো কতক্ষণে তাদের খেতে দেবো। তো আজকে দুপুরের মেনুতে ছিল মাছ ভাজা, মুসুর ডাল দিয়ে কুমড়ো দিয়ে কুমড়ো দিয়ে মুসুর ডাল, আর এদিকে হচ্ছে পটল আলু চিংড়ি কষা কষা করে, আর তার সঙ্গে ছিল লুবিয়া ভাজা, মানে বটবটি ভাজা। তো কাকিও চলে এসেছে। কাকি দেখো ঘর থেকে ভাত নিয়ে এসেছে। আমি বললাম তুমি ঘর থেকে ভাত নিয়ে আসলে কেন, ওখানে ভাত নেই? বলছে আরে এই একসাথে খাবো বলে নিয়ে আসলাম। তাই এদিকে দেখো কাকি আবার পালং শাক রান্না করে নিয়ে এসেছে, আর আমি যা রান্না করেছি সেগুলো দিয়ে সবাই মিলে এখন খাবো। আর বোন বোনের বোন জামাই সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে কি দেখো খাওয়া দাওয়ার পরে আমি আর বোন একটুখানি গল্প করছিলাম। ভিডিওটা যেহেতু অনেকদিন আগের, কিছু কিছু জিনিস না একটু গুলিয়ে যাচ্ছে, মানে মনে করতে পারছি না কখন কি করেছিলাম। যাই হোক, কিছু ভুল হলে ক্ষমা করে দিও। তারপরে হচ্ছে তারপর দেখো কাকি আম কেটে নিয়ে এসেছে। এই তখন বিকেল বিকেল হয়ে গেছে। তো কাকে নিয়ে আসলো আম কেটে, বলছে দেখ তোর কাকা বাজার থেকে আম এনেছে, কি মিষ্টি। আর সত্যি আমটা খুব মিষ্টি ছিল। আর এদিকে হচ্ছে গিয়ে আমি ভাইয়ের জন্য একটু মালপোয়া বানিয়ে নিয়েছি। এটা কিন্তু মা বানিয়ে দিয়েছে, আমি মাই আর কি গুলে টুলে বানিয়েছে। আর যেহেতু ও আমার ওরা আমাদের বাড়িতে প্রথম এসেছে, তো আমি আমার সাধ্য মতো যতটা পেরেছি ওদেরকে যত্ন করেছি। জানি না কতটা কি করতে পেরেছি, তবে আমি যেটুকু করেছি মন থেকে করেছি। আর এদিকে দেখো তিনটে শার্ট আর দুটো শাড়ি কিনেছি ও শ্বশুরবাড়ির সকলের জন্য, ওদের জন্য, মানে বোন, বোনের শাশুড়ি, শ্বশুরমশাই, ভাসুর, তারপর ভাই, সকলের জন্য কিনেছি। এদিকে দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি কাকির ঘরে। মা খাচ্ছে আম, কাকি আম কেটে কেটে দিচ্ছে আবার কাকির ঘরে। আজকে যেহেতু সন্ধ্যেবেলা আমাদের নেমন্তন্ন, তো আমি চাউমিন করে নিয়ে এসেছি বাড়িতে, ঘর থেকে। কাকি সন্ধ্যেবেলা আর কি দেবো বলে, তা কাকি বলছে একবারে আমাদের ঘরে নিয়ে আয়, আমি তার সঙ্গে পেঁয়াজি করে দেবো, পেঁয়াজি। আর তার সঙ্গে কিন্তু মিষ্টি আছে, সঙ্গে আম আছে। আজকে সন্ধ্যেবেলা একদম কি বলবো খাওয়ার মেলা বসে গেছে, জাস্ট অসাধারণ লাগছে। আর এরকম ভাজা পোড়ার সঙ্গে থাকলে তাহলে কিন্তু একদম সন্ধ্যেটা জমে যায়, তাই না? যাই হোক, এদিকে কাকি সবার জন্য ভাগ করে করে রাখ দেবে আর কি সবাইকে। আর বোন আর বোনের বর দুজনে মিলে ওপরে আছে, মানে আমার রুমে আছে, ওরা এখনও আসেনি।
তো দুজন মিলে আসুক। আর এদিকে হচ্ছে বাবা মা বাবা মা আর আমি কাকি সকলে মিলে এখন কিন্তু একটু বসে বসে গল্প করছিলাম। যে বাচ্চারা সবাই পকোড়া খাচ্ছে দেখতেই পাচ্ছ। আর আমটা সত্যি এত মিষ্টি ছিল, আন্দামানে কিন্তু সচরাচর এরকম আম মিষ্টি আম আমরা পাই না। এই আমগুলোও বাইরে থেকেই আসে, তবে সব আমই বাইরে থেকেই আসে বেশিরভাগ, কিন্তু তারপরেও এত মিষ্টি পাওয়া যায় না। কিন্তু এই আমটা সত্যিই মিষ্টি ছিল, আমিও কিন্তু খেয়েছি দু তিন টুকরো। আমার ছেলেও খুব পছন্দ করেছে, জানো তো, মানে আমরা সবাই খুব পছন্দ। আম খেতে কে না ভালোবাসে বলো, ফলের রাজা আম, তাই না? এদিকে বাবাও কিন্তু খায় না, সেখানে বাবাও খেয়েছে। তো এই যে আনন্দ, সবাই মিলে মিশে একসঙ্গে কি হবে, হিংসা হিংসি করে সবাই মিলেমিশে যদি একটু থাকি, কারো পেছনে লেগে কি হবে, পেছনে না লেগে সবার সাথে যদি হাসি খুশিভাবে দিনগুলো কাটিয়ে দিই, এটাই কিন্তু সঙ্গে যাবে। তো কাকি দেখো কত কিছু রান্না করেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সঙ্গে তো পালং শাক দুপুরের ছিল, হাঁসের মাংস, লাউ চিংড়ি ছেচকি করেছে, আর এদিকে হচ্ছে গিয়ে মাছের কাতলা মাছের ঝোল করেছে, আর আছে সঙ্গে তোমার কী বলে ওটাকে, চিংড়ির মালাইকারি। কাকি কিন্তু নিজে হাতে দুই জামাইয়ের জন্য খুব সুন্দরভাবে আয়োজন করেছে, নিজে হাতে রান্না করেছে। আর আজকে নিজের হাতে কাকি দুই জামাইকে এত যত্ন সহকারে কাকি খাইয়েছে, কি বলবো। এই যত্ন, এই ভালোবাসা, এইটুকুই কিন্তু মনে থাকে। এই যে কত খাওয়া দাওয়াটা বড় কথা না, কাকি যে নিজে এত কষ্ট করে দুই জামাইকে নিজে হাতে রেঁধে বেড়ে খাইয়েছে, এটাই কিন্তু অনেক। মানুষের বলে না একটু হাসি মুখ, এই হাসি মুখটার জন্যই কিন্তু মানুষ মানুষের বাড়িতে যায়, খাওয়ার জন্য নয়, তাই না? তো কাকি কিন্তু সত্যি আমাদেরকে অনেক ভালোবেসে খাইয়েছে, খুব আনন্দ করেছি আমরা। দুই জামাইকে একদম খুব সুন্দরভাবে পরিবেশন করেছে, কাকি নিজেই সবটা করেছে। তো ওদের কে সবাইকে দিয়ে দিচ্ছে। আর সোমার পাপা দেখতেই পাচ্ছ, সোমাকে একটু খাইয়ে দিচ্ছে। আর এদিকে মিষ্টি দেখো কত মিষ্টি সাজিয়েছে কাকি। তো ছোটো জামাই তো খায়নি, বড় জামাই কিন্তু বড় জামাই কিন্তু একটু একটু না অনেকটাই খেয়েছে। বড় জামাই যেহেতু মিষ্টি খেতে খুবই ভালোবাসে, ছোটো জামাইও ভালোবাসে, কিন্তু খাওয়া দাওয়ার পর আর খায়নি, যেহেতু সন্ধ্যেবেলাও খেয়েছিল একটুখানি, সেই জন্য। আর বড় জামাই তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, ও অনেকটাই খেয়ে নিয়েছে। এটা ছিল পরের দিন বিকেলের ভিডিও, এটা হচ্ছে কি ওরা বিকেলবেলা বাড়ি যাবে সেই সেই দিনের ভিডিও এর সঙ্গে অ্যাড করে দিলাম। সবাইকে নমস্কার করে তো ওরা বেরিয়ে পড়লো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে।